স্ত্রীদের ভিতরে রাসূলুল্লাহ সব থেকে প্রিয়তম বিবির নাম হলো হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
স্ত্রীদের ভিতরে রাসূলুল্লাহ সব থেকে প্রিয়তম বিবির নাম হলো হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কারণ যতগুলি মেয়ে জন্মগ্রহণ করেছে সব খাদিজার পেটের থেকেই হয়েছে।
কারণ যতগুলি মেয়ে জন্মগ্রহণ করেছে সব খাদিজার থেকেই হয়েছে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন দুনিয়ার ভেতর থেকে চলে যাবেন, আল্লাহর নবীর উরুর উপরে তার মাথাটা রেখে স্বামীর দিকে বারবার চোখ করে তাকায়, চার চোখ একত্রিত হয়ে গেছে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন দুনিয়ার ভেতর থেকে চলে যাবেন, আল্লাহর নবীর উপরে তার মাথাটা রেখে স্বামীর দিকে বারবার চোখ করে তাকায়, চার চোখ একত্রিত হয়ে গেছে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর নবীকে ডাক দিয়ে কয়, নবী, আমি মরে যাওয়ার পরে আপনার কাছে আমার চারটা নসিহত আছে, আপনি আমার ওসিয়তগুলি পূরণ করবেন কিনা বলেন।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর নবীকে ডাক দিয়ে কয়, নবী, আমি মরে যাওয়ার পরে আপনার কাছে আমার চারটা ওসিয়ত আছে, আপনি আমার ওসিয়তগুলি পূরণ করবেন কিনা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব খাদিজার দিকে নজর করে চোখের পানি ফেলে দিয়ে ডাক দিয়ে বলে, খাদিজা, তুমি আমার দুঃখের দিনের খাদিজা, তুমি আমার নির্যাতন নিপীড়নের দিনের খাদিজা, তুমি আমার এমন সহধর্মিনী, তোমার ওসিয়ত নসিহত কেন শুনবো না, তুমি আমাকে বলো।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব খাদিজার দিকে নজর করে চোখের পানি ফেলে দিয়ে ডাক দিয়ে বলে, খাদিজা, তুমি আমার দুঃখের দিনের খাদিজা, তুমি আমার নির্যাতন নিপীড়নের দিনের খাদিজা, তুমি আমার এমন সহধর্মিণী, তোমার ওসিয়ত নসিহত কেন শুনবো না, তুমি আমাকে বলো।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, নাম্বার ওয়ান, আমি যখন মরে যাব, আমি মরে যাওয়ার আগে আমার জন্য যখন কবর খনন করা হবে, ওই কবরের ভিতরে আপনি একটু খালি গায়ে গড়াগড়ি দিবেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, নাম্বার ওয়ান, আমি যখন মরে যাব, আমি মরে যাওয়ার আগে আমার জন্য যখন কবর খনন করা হবে, ওই কবরের ভিতরে আপনি খালি গায়ে গড়াগড়ি।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন হওয়াই উচিত।
স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন হওয়াই উচিত।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ থেকে পানি ফেলে দিলেন, ডাক দিয়ে বলল, খাদিজা আর কি বলতে চাও?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ থেকে পানি ফেলে দিলেন, ডাক দিয়ে বলল, খাদিজা আর কি বলতে চাও?
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলল, নবী, দুই নাম্বার, আমি মরে যাওয়ার পরে আপনার গায়ের কাপড় দিয়ে আমার কাফনের কাপড় পরাবেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলল, নবী, দুই নাম্বার, আমি মরে যাওয়ার পরে গায়ের কাপড় দিয়ে আমার কাফনের কাপড় পরাবেন।
তিন নাম্বার, আমাকে যখন কবরস্থ করা হবে, সওয়াল জবাবের প্রশ্নের উত্তর আপনি না দিয়ে কবর থেকে আসবেন না।
তিন নম্বর, আমাকে যখন কবরস্থ করা হবে, সওয়াল জবাবের প্রশ্নের উত্তর আপনি না দিয়ে কবর থেকে আসবেন না।
চার নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলল, ওগো নবী, আপনি যখন সওয়াল জবাবের প্রশ্নের জবাব দিয়ে চলে যাবেন, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার কবরটা জান্নাত বানায়া দেয়।
চার নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলল, আপনি যখন সওয়াল জবাবের প্রশ্নের জবাব দিয়ে চলে যাবেন, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার কবরটা জান্নাত সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার ওসিয়ত মতো কাজ করলেন, কারণ মৃত ব্যক্তির ওসিয়ত পালন করা ফরজ।
আল্লাহ রাব্বুল আলামিন তার ওসিয়ত মতো কাজ করলেন, কারণ মৃত ব্যক্তির ওসিয়ত পালন করা ফরজ।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন দুনিয়ার ভেতর থেকে চলে যাবেন, আল্লাহর নবী তার নিজের গায়ের কাপড় দিয়া তার কাফনের কাপড়টা পরালেন।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন দুনিয়ার ভেতর থেকে চলে যাবেন, আল্লাহর নবী তার নিজের গায়ের কাপড় দিয়া তার কাফনের কাপড়টা পরালেন।
খাদিজাকে বললেন, ও খাদিজা, আমার গায়ের কাফনের কাপড় দিয়ে আমার গায়ের কাপড় দিয়ে যদি তোমার কাপড়ের কাপড় পরানো হয়, তোমার কি এমন ফায়দা উপকার হবে?
খাদিজাকে বললেন, ও খাদিজা, আমার গায়ের কাফনের কাপড় দিয়ে আমার গায়ের কাপড় দিয়ে যদি তোমার কাপড়ের কাপড় পরানো হয়, তোমার কি এমন ফায়দা উপকার হবে?
খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, নবী, আমার আত্মবিশ্বাস আছে, আপনার গায়ের জামা যদি আমার কাফনের কাপড় হয়, কবরের ভেতরে রাখার পরে কবর আমাকে শাস্তি দিতে ভয় পাবে, এই জন্য আপনি আপনার গায়ের কাপড়টা আমার গায়ে জড়ান, আর খালি গায়ে আপনি আমার কবরের ভেতরে একটু গড়া করে দিবেন।
খাদিজাতুল কুবরা ডাক দিয়ে বলে, আমার বিশ্বাস আছে, আপনার গায়ের জামা যদি আমার কাফনের কাপড় হয়, কবরের ভিতরে রাখার পরে কবর আমাকে শাস্তি দিতে ভয় পাবে, এই জন্য আপনি আপনার গায়ের কাপড়টা আমার গায়ে জড়ান, আর খালি গায়ে আপনি আমার কবরের ভেতরে একটু গড়া করে দিবেন।
এই কারণে আপনার সাথে যেই কয় বছর সংসার করেছি, আপনার গায়ের নবুয়তির ঘ্রাণ আমাকে পাগল করে দিয়েছে।
এই কারণে আপনার সাথে যেই কয় বছর সংসার করেছি, আপনার গায়ের নবুয়তির ঘ্রাণ আমাকে পাগল করে দিয়েছে।
আপনি যদি আমার কবরের ভেতরে শুয়ে যান নবী, আপনার গায়ের নবুয়তির ঘ্রাণ নিয়ে আমি কিয়ামত পর্যন্ত বুঝতে পারবো নবী আমার সাথে আছেন।
আপনি যদি আমার কবরের ভেতরে শুয়ে যান নবী, আপনার গায়ের নবুয়তির ঘ্রাণ নিয়ে আমি কিয়ামত পর্যন্ত বুঝতে পারবো নবী আমার সাথে আছেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি
এই চিন্তা ভাবনা আমাদের কারোর গায়ে নাই।
ভাবনা আমাদের কারোর গায়ে নাই।
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি ডাক দিয়া বলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইটা ওসিয়ত রাসূলুল্লাহ পালন করলেন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি ডাক দিয়া বলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুইটা ওসিয়ত রাসূলুল্লাহ পালন করলেন।
কবরস্থ করার পরে বলেন তো মানুষের চেহারা মোবারক কোন দিকে থাকে?
কবরস্থ করার পরে বলেন তো মানুষের চেহারা মোবারক কোন দিকে থাকে?
কথা কয় না কেন, কোন দিকে?
কথা কয় না কেন, কোন দিকে?
কেবলার দিকে থাকে।
কিবলার দিকে থাকে।
খাদিজাতুল কুবরার মুখটাও রাসূলুল্লাহ বারবার কেবলার দিকে দেয়, কিন্তু সেইটা সোজা হয়ে আবার উপরের দিকে সোজা হয়ে যায়।
খাদিজাতুল কুবরার মুখটা রাসূলুল্লাহ বারবার কিবলার দিকে দেয়, সেইটা সোজা হয়ে আবার সোজা হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনবার তার চেহারাকে ঘুরায় দিলেন পশ্চিম দিকে, কিন্তু আবার সোজাসুজি উপরের দিকে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন তিন তিনবার তার চেহারাকে ঘুরাই দিলেন পশ্চিম দিকে, কিন্তু আবার সোজাসুজি উপরের দিকে যায়।
আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, আমার খাদিজা কি তোমার কাছে কোনো অন্যায় করেছে কিনা?
আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাক দিয়া বলে, মালিক, আমার খাদিজা কি তোমার কাছে কোনো অন্যায় করেছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব আমার, পৃথিবীর সমস্ত মানুষের চেহারা কেবলার দিকে থাকতে পারে, কিন্তু খাদিজার চেহারা আমি আল্লাহর দিকে সোজা করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব আমার, পৃথিবীর সমস্ত মানুষের চেহারা কিবলার দিকে থাকতে পারে, কিন্তু খাদিজার চেহারা আমি আল্লাহর
জোরে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তখন কবর থেকে উঠে গেলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তখন কবর থেকে উঠে গেলেন।
উঠে যাওয়ার পরে সাহাবায়ে কেরামরা যে যার যার মতো বাড়ির দিকে রওনা করলো।
উঠে যাওয়ার পরে সাহাবায়ে কেরামরা যে যার যার মতো বাড়ির দিকে রওনা করলো।
আল্লাহর নবী কবরের পাশাপাশি বসে আছেন, বাড়ির দিকে যায় না।
আল্লাহর নবী কবরের পাশাপাশি বসে আছেন, বাড়ির দিকে যায় না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেছেন দুইজন ফেরেশতা কখন আসবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপেক্ষা করতেছেন ফেরেশতা কখন আসবে।
দীর্ঘক্ষণ পরে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কানের কাছে এসে ডাক দিয়ে বলল, নবী আপনি কেন বসে আছেন, কার জন্য বসে আছেন, কেন অপেক্ষা করেন?
দীর্ঘক্ষণ পরে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর কানের কাছে এসে ডাক দিয়ে বলল, নবী আপনি কেন বসে আছেন, কার জন্য বসে আছেন, কেন অপেক্ষা করেন?
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আমার বিবি আমাকে নসিহত করে গিয়েছিল, সে মরে যাওয়ার পরে ফেরেশতাদের সওয়াল জবাবের আমি যেন জবাব দিয়ে দিই প্রশ্ন।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আমার বিবি আমাকে নসিহত করে গিয়েছিল, মরে যাওয়ার পরে ফেরেশতাদের সওয়াল আমি যেন জবাব দিয়ে দিই।
জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, নবী আপনি বাড়ির দিকে যান, বাড়ির দিকে যান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন খাদিজার কবরের প্রশ্নের জবাব স্বয়ং আল্লাহ নিজে দিয়ে দিয়েছেন।
জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, নবী আপনি বাড়ির দিকে যান, বাড়ির দিকে যান, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন খাদিজার কবরের প্রশ্নের জবাব স্বয়ং আল্লাহ নিজে দিয়ে দিয়েছেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এরকম বিবি আমাদের প্রত্যেকের ঘরে দরকার আছে না নাই?
বিবি আমাদের প্রত্যেকের ঘরে দরকার আছে না নাই?
কথা বলেন না কেন, আছে না নাই?
কথা বলেন না কেন, আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কবর থেকে সরে যাবেন, আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক আমার খাদিজার যত ত্রুটি বিচ্যুত আছে সব ত্রুটিগুলিকে তুমি ক্ষমা করে দাও, আমার জীবদ্দশায় যত অন্যায় করেছে আমার সাথে আমি ক্ষমা করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কবর থেকে সরে যাবেন। আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক আমার খাদিজার যত ত্রুটি বিচ্যুতি আছে সব ত্রুটিগুলিকে তুমি ক্ষমা করে দাও, আমার জীবদ্দশায় যত অন্যায় করেছে আমার সাথে আমি ক্ষমা করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলল, গো নবী, আমি আপনার খাদিজাকে দুনিয়া থাকতে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিশ বানিয়ে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, গো নবী, আমি আপনার খাদিজাকে দুনিয়া থাকতে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস বানিয়ে দিয়েছি।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
সম্মানিত হাজির, আমরা চাই আমাদের ঘরগুলিকে জান্নাত হোক।
আমরা চাই আমাদের ঘরগুলিকে জান্নাত হোক।
আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই তো?
চাই কি বলেন, চাই তো?
আজকের থেকে আপনি শান্তি, দুনিয়ার টাকা পয়সা দিয়ে শান্তি কেনা যায় না।
টাকা পয়সা দিয়ে শান্তি কেনা যায় না।
এক কোটি টাকার খাটে শুইতে পারেন, কিন্তু ঘুম কেনার সম্ভাবনা নাই।
এক কোটি টাকার খাটে শুইতে পারেন, কিন্তু ঘুম কেনার সম্ভাবনা নাই।
এই জন্যে আমরা চাই আমাদের পারিবারিক বন্ধনগুলি অটুট হোক।
আমরা চাই আমাদের পারিবারিক বন্ধনগুলি অটুট হোক।
চাই কি চাই না?
চাই কি চাই না?
জোরে বলেন, চাই।